আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই লেবানন যুদ্ধবিরতিতে সেখানে যুদ্ধ শুরু করেছে আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলকে লক্ষ্য করে হামাসের 17 রকেট হামলা, লক্ষ্যবস্তুতে আঘাত। আরো জানিয়ে দিব, গাজায় গণহত্যা বন্ধের দাবিতে দেশে দেশে বিক্ষোভ। আরো থাকছে ইসরায়েলের সব গ্যাস ক্ষেত্র একসঙ্গে ধ্বংসের ঘোষণা। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে যে হুঁশিয়ারি দিল ইরান। আরো জানিয়ে দিব, মিশরের সেনাবাহিনীর সাথে লড়াই করতে সক্ষম নয় ইসরায়েল, মিশরের জেনারেল। আরো থাকছে, আত্মরক্ষার জন্য ইরানের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে সালমানকে ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ানের ঘোষণা। গাজার অর্ধেক নিয়ন্ত্রণ করেছে ইসরায়েল, সংকুচিত ভূমিতে আটকে পড়েছে ফিলিস্তিনিরা। এবং সর্বশেষে জানিয়ে দিব, নেতানিয়াহুর বাড়িতে ফ্লাশ বোমা নিক্ষেপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের ভয়ঙ্কর আপডেট বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলকে লক্ষ্য করে হামাসের 17 রকেট হামলা, লক্ষ্যবস্তুতে আঘাত। ফিলিস্তিনি ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জাদ্দিন কাসাম ব্রিগেডের ধারণা, তারা ইহুদিবাদী ইসরায়েলের অব্যাহত গণহত্যা বর্বরতার জবাবে অধিকৃত আশকেলন শহরে রকেট নিক্ষেপ করেছে। ইহুদিবাদী গণমাধ্যম জানিয়েছে, গাজা উপত্যকা থেকে আশদোদের দিকে 7টি এবং লাসিক এলাকার দিকে 10টি রকেট নিক্ষেপ করা হয়েছে। এতে বলা হচ্ছে, ক্ষেপণাস্ত্রগুলো নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এছাড়া ইসরায়েল সেনাবাহিনী গাজা থেকে ছোড়া সব রকেট মোকাবেলা করার সম্ভব হয়নি বলে স্বীকার করেছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 17 মাসে বেশি সময় ধরে চলা ইসরায়েলি বর্বর হামলায় অন্তত 50,523 জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, আহত হয়েছেন 1,14,638 জন। এবং গাজার গণসংযোগ কার্যালয় হিসেব শহীদ ব্যক্তির সংখ্যা 61,700, তাদের মধ্যে নিখোঁজ ফিলিস্তিনিও রয়েছে। সূত্র পার্স টুডে। গাজায় গণহত্যা বন্ধের দাবিতে দেশে দেশে বিক্ষোভ। ফিলিস্তিনদের গাজা ইসরায়েলি বাহিনীর গণহত্যা বন্ধের দাবিতে বিশ্বের বিভিন্ন দেশে রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। তারা গাজায় বর্বর হামলা এবং ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনে নিন্দা জানিয়েছেন। এছাড়া দ্রুত সময়ের মধ্যে যুদ্ধ বন্ধের দাবি জানিয়েছেন। খবর BBC, Al Jazeera, Anadolu এজেন্সির। স্থানীয় সময় শনিবার যুক্তরাষ্ট্র ওয়াশিংটন ডিসিতে বিক্ষোভ করেছে হাজার হাজার মানুষ। এই সমাবেশে 300-র বেশি সংগঠন সমর্থন জানায়। উপস্থিতি বিক্ষোভকারীর 340 স্ট্রিট NW Pennsylvania Avenue এড ব্লুজের চৌরাস্তা সমবেত হয়। তারা ইমিগ্রেশন, কাস্টমস এবং আর্কাইভস সদর দপ্তর সহ গুরুত্বপূর্ণ স্থানে মিছিল করে। এই সময় ফিলিস্তিন কর্মী মাহবুব খলিল ও তুর্কি শিক্ষার্থী, ফিলিস্তিনপন্থী শিক্ষার্থী শিক্ষাবিদদের মুক্তির আহ্বান জানান। Palestine Youth Movement, the People's Forum Israel, Voice of Peace, Ansar Coalition বেশ কয়েকটি অ্যাডভোকেসিং গ্রুপে বিক্ষোভে পৃষ্ঠপোষকতা করেছে। এদিকে মরক্কো গাজা ইসরায়েল চরম বর্বরতার বিরুদ্ধে মরক্কোর ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। বিক্ষোভকারীরা ইসরায়েলি পতাকা পদদলিত করে। তারা ইসরায়েলি হামলায় নিহত হামাস নেতাদের ব্যানার বহন করে। এছাড়া তারা বাস্তুচ্যুত ফিলিস্তিন ছবির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি যুক্ত করে ব্যানারে ক্ষোভের পোস্টার বহন করে। বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্রের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ গাজা ইসরায়েলি হামলার সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তাছাড়া গাজা পুনর্গঠন এর জন্য উপত্যকাটি থেকে ফিলিস্তিন জোরপূর্বক স্থানান্তর প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরব দেশগুলো এই পরিকল্পনার নিন্দা জানিয়েছে। ইসরায়েলের সব গ্যাস ক্ষেত্র একসঙ্গে ধ্বংসের ঘোষণা। ইরানের নতুন করে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করলে দখলদার ইসরায়েলের সব জ্বালানি স্থাপনা একই সঙ্গে ধ্বংস করে ফেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী IRGC। IRGC deputy commander major general Ali Fadavi শুক্রবার লেবানন আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানে হামলা চালালে নিজেদের অস্তিত্বকে ঝুঁকির মুখে ফেলবে ইসরায়েল। খবর পার্স টুডে। তিনি বলেন, দখলদার সরকার যদি কোনো ভুল করে তাহলে আমরা এটির জ্বালানি সকল উৎস, সবগুলো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, সব তেল শোধনাগার ও গ্যাস ক্ষেত্রগুলো একযোগে হামলা চালাবো। লেবানন বেসামরিক নাগরিকদেরকে লক্ষ্য করে টানা 2 সপ্তাহ বেশি সময় ধরেই সন্ত্রাসী হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এর জবাবে মঙ্গলবার রাতে ইরান ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোতে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালায়। পরে তেল আবিব ইরানের তেল রপ্তানি ক্ষেত্রগুলো হামলা চালানোর হুমকি দিয়েছে। ওই হুমকির প্রেক্ষাপটে জেনারেল ফাদাবি পাল্টা হুঁশিয়ারি দিলেন। এবার যুক্তরাষ্ট্র ইসরায়েলকে যে হুঁশিয়ারি দিল ইরান। যুক্তরাষ্ট্রের সাথে তীব্র উত্তেজনার মধ্যে ইরানের দুই শীর্ষ সেনা কমান্ডার দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি পরিদর্শন করেছেন। ইরানি সেনাবাহিনী deputy commander brigadier general Mohammad Hossein Dadras এবং ইরানি বিমান বাহিনী commander brigadier general Hamid Wahesi Sistan Baluchistan প্রদেশের দাবাহারে অবস্থিত শহীদ দেল হামিদ বিমান ঘাঁটি পরিদর্শন করেছেন। দুই কমান্ডার তাদের সফরের সময় ঘাঁটি যুদ্ধ সক্ষমতা মূল্যায়ন করেছেন। এদিকে ইরানের সেনাবাহিনীর স্ট্র্যাটেজিক স্টাডিজ সেন্টার প্রথম ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ রেজা পুরদাস্তান বলেছেন, ইরানি সশস্ত্র বাহিনীর শত্রু যে কোনো মোকাবেলাপূর্ণ কাজে ভয়ঙ্কর জবাব দিতে প্রস্তুত রয়েছেন। তিনি আরো বলেছেন, 1979 সালের ইসলাম বিপ্লবের বিজয়ের পর থেকে আমেরিকা ইরানকে হুমকি দিয়ে আসছে, তাই তেহরান এই ধরনের হুমকি নিয়ে চিন্তিত নন। তিনি ইরানের শত্রুদের মোকাবেলায় অজেয় ইরানি সশস্ত্র বাহিনী সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছেন। মিশরীয় বাহিনীর সঙ্গে লড়াই করতে সক্ষম নয় ইসরায়েল। মিশরীয় এক সামরিক বিশেষজ্ঞ বলেছেন, বর্তমান মিশরের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার সক্ষমতা ইসরায়েলের নেই। পার্সটুডে জানায়, মিশরের সামরিক বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার জেনারেল সামির ফারাজ রোববার বলেছেন, মিশরের সেনাবাহিনীর সাথে লড়াই করার সক্ষমতা ইসরায়েলের নেই এবং সেনাবাহিনীর যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। সিনাই সম্পর্কে মিশরের কাছ থেকে ইহুদিবাদী ইসরায়েলের আধিপত্যবাদী দাবি সম্পর্কে সামির ফারাজ স্পষ্ট করে বলেন, এটা মিশরের ভূমি এবং মিশর এতে যা ইচ্ছা তাই করতে পারে। গাজায় ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে বাংলাদেশি শিক্ষার্থীদের বিক্ষোভ। গাজা উপত্যকায় ১.৫ বছর ধরে ইসরায়েল নৃশংসতায় গণহত্যার প্রতিবাদে রোববার সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ, সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছেন বাংলাদেশি শিক্ষার্থীরা। গাজা যা যা ঘটছে তা একটি স্পষ্ট যুদ্ধাপরাধ। ঢাকার বিক্ষোভ বিশ্ববিদ্যালয় ছাত্র ফেসিদ ফরিদ এ কথা বলেন। গাজাকে নিয়ন্ত্রণ করার জন্য ইসরায়েলের এই নৃশংস হত্যাকাণ্ড চালাচ্ছে। আত্মরক্ষার জন্য ইরানের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে, বিন সালমানকে পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পুনরায় নিশ্চিত করেছেন যে ইসলামী প্রজাতন্ত্র যে কোনো দেশের সঙ্গে যুদ্ধ চায় না বলে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে নিজেকে রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং অবিচল রয়েছেন। বৃহস্পতিবার এক ফোনালাপে পেজেশকিয়ান পবিত্র মাহে রমজানের সমাপ্তিতে ঈদ উল ফিতর উপলক্ষে সৌদি আরবের ক্রাউন প্রিন্স যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে প্রেসিডেন্ট পেজেশকিয়ান ফোনালাপে তার দেশের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির উপর জোর দিয়ে বলেন, ইসলাম প্রজাতন্ত্র ইরান কখনো যুদ্ধ বা সংঘাতের পিছনে ছোটেনি। তিনি বলেন, আমাদের নিরাপত্তা প্রতিরক্ষা নীতিতে পারমাণবিক শক্তি অশান্তিপূর্ণ ব্যবহার কোনো স্থান নেই। পেজেশকিয়ান বলেন, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা প্রদর্শন ইরানের পারমাণবিক কার্যক্রমের শান্তিপূর্ণ ব্যবহার যাচাই করেছে। এদিকে প্রেসিডেন্ট সম্পর্কে আরো বলেছেন, ইসলাম প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক কার্যক্রম আগের বছরগুলোর মতো সম্পূর্ণরূপে যাচাইয়ের অধীনে রয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার জন্য যে কোনো সময় সেখানে প্রবেশের অনুমতি রয়েছে। পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা কমানোর লক্ষ্যে পারস্পরিক স্বার্থ শ্রদ্ধার ভিত্তিতে সংলাপে অংশ নিতে ইরানের প্রস্তুতি ব্যক্ত করেছেন। পেজেশকিয়ান জোর দিয়ে বলেছেন, আমরা কোনো কোনো দেশের সাথে যুদ্ধ চাই না, তবে আত্মরক্ষা করতে কোনো ধরনের দ্বিধা করব না।
গাজার অর্ধেক নিয়ন্ত্রণ করেছে ইসরায়েল, সংকুচিত ভূমিতে আটকে পড়েছে ফিলিস্তিনিরা। ফিলিস্তিনি গাজা গত মাসে যুদ্ধবিরতি ভেঙে দীর্ঘদিনের গণহত্যায় যুদ্ধ পুনরায় শুরু করার পর থেকে ক্রমশ গাজার নিয়ন্ত্রণ নিচ্ছে দখলদার ইসরায়েল। সোমবার লাইভ প্রতিবেদন তুর্কি ভিত্তিক গণমাধ্যম TRT জানিয়েছে, দখলদার বাহিনী এখন গাজায় 50% বেশি ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে। এর সঙ্গে ক্রমশ সংকুচিত জমি টুকরো আটকে পড়েছে ফিলিস্তিনিরা। মানবাধিকার গোষ্ঠীগুলোর মতে, ইসরায়েল বাহিনী নিয়ন্ত্রণে থাকা বৃহত্তর এলাকা থেকে ফিলিস্তিনদের বাড়িঘর, কৃষিজমি এবং অবকাঠামো ধ্বংস করে দেওয়া হয়েছে। জায়গাগুলো বসবাসের অযোগ্য করে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিচায় আদ্রাই এর এক্স পোস্টে দেইর আল বালাহের ৫টি এলাকা থেকে ফিলিস্তিনদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার একটি মানচিত্র শেয়ার করেছেন। সোমবার ভোর থেকে গাজা জুড়ে ধারাবাহিক হামলা ইসরায়েলি বাহিনী কমপক্ষে 10 জন ফিলিস্তিনি হত্যা করেছে, যার মধ্যে একজন সাংবাদিক রয়েছেন। নেতানিয়াহুর বাড়িতে ফ্ল্যাশ বোমা নিক্ষেপ। ইসরায়েলের উত্তরাঞ্চল শহর সিজারিয়াতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়িতে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছেন দেশটির পুলিশ। বোমাগুলো বাড়ির বাগানে পড়েছিল, তবে বোমা নিক্ষেপের সময় নেতানিয়াহু বা তার পৃথক পরিবারে কেউ বাড়িতে উপস্থিত ছিলেন না এবং কারো কারো ক্ষতির সম্ভাবনা শোনা যায়নি। এক বিবৃতিতে জানিয়েছে পুলিশ। রোববার এক প্রতিবেদন এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে এক পোস্টে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী কাটজ বলেছেন, এই ঘটনায় সমস্ত সীমা অতিক্রম করেছে। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরান এবং তার প্রক্সি বাহিনীর হুমকির মধ্যে রয়েছেন। তারা তাকে হত্যা করার চেষ্টা করছে। এই ঘটনায় নিরাপত্তা বাহিনী ও বিচারিক সংস্থাকে যথাযথ পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন। এদিকে ইসরায়েল প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ একটি পোস্টে এই ঘটনার নিন্দা করেছেন। বোমা নিক্ষেপের ঘটনায় তদন্ত চলছে বলেও জানিয়েছেন। এর আগেই অক্টোবরে সিজারিয়া ইসরায়েলি প্রধানমন্ত্রীর বাড়িতে ড্রোন হামলা চালিয়েছে। সে সময় বাড়িতে ছিলেন না নেতানিয়াহু তার পরিবারের কেউ। তবে ড্রোনের আঘাতে নেতানিয়াহুর বেডরুমের জানালা ক্ষতিগ্রস্ত হয়েছিল। সূত্র MTI।